একটা কথা মাথায় রাখবেন সর্বদা, আমরা বুঝি না বুঝি, আমাদের ব্রেনে ধরুক না ধরুক, আল্লাহ যখন যেটা করেন বান্দার ভালোর জন্যই করেন। আল্লাহর সেই সিদ্ধান্ত বুঝার মতো জ্ঞান আমাদের কাছে, আর একটু আস্তে করে বলেন, আল্লাহর প্ল্যানিং বুঝার মতো বুদ্ধি আমাদের কাছে, কিন্তু পরেক্ষণে দেখা যায় এমন অনেক পরিবেশ পরিস্থিতি আমরা সম্মুখীন হই জীবনে, একটা সময় যে বিষয়টা আমাদের চোখের পানির কারণ হয়েছে, যে বিষয়টা আমাদের অন্তরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছিল, যে বিষয়টা আমাদের সামনে আসার পরে আমরা মনে করেছিলাম বাঁচতে হয়তো পারবো না, জীবনটা হয়তো এখানেই শেষ হয়েছে, কিন্তু আল্লাহ তাআলার সেই সিদ্ধান্ত যেটা আমরা বুঝতে পারিনি, একটা সময় গিয়ে দেখা যায় ওইটাই কল্যাণের কল্যাণ হয়ে গিয়েছে। সুবহান। বাঁচবেন আর কয়দিন? কয়দিন আর আপনার ভিসা আছে? কয়দিন আর আপনি দুনিয়াতে থাকবেন? এমন একটা জীবন বানান, মৃত্যুর ফেরেশতা যখন আপনার সামনে আসবে, আপনার মনে যেন কোনো আফসোস না থাকে, মনের মধ্যে যেন একটা শান্তি থাকে, যাক যাই করি মানুষের ক্ষতি করি নাই, মানুষকে কষ্ট দিই নাই, মানুষের হক মেরে খাই নাই, মানুষের জায়গাটা আমার হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার আছে। আসামি হয়ে গেলাম আল্লাহর দরবারে, নামাজের আসামি, রোজার আসামি, হজের আসামি, জাকাতের আসামি, কিন্তু আমি আশাবাদী আমার রহমান চাইলে সেকেন্ডটাই আমার সারা জীবনের কবিরা সগিরা গুনাহ মাফ করে দিতে পারে। বলেন সুবহান। যখন আপনি বলবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ, দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ, এবার একজন বলে তুই কি পাগল হয়ে গেলি, পাইলে আলহামদুলিল্লাহ বলবি মেনে নিলাম, না পাইলে আলহামদুলিল্লাহ বলার কারণ কি? তখন আশেক উত্তর দেয়, আরে পাওয়া না পাওয়ার যে দেহর কথা বলছস, যে মানুষের কথা বলছস, আমি তো আমি নিজেও তো আমার না, আমি তো আমার মওলার। সুবহান। শ্রদ্ধার সাথে বলি শুনুন, নামাজ এমন একটা স্পেশাল ইবাদত যেটা শুধু আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছাবে না। যে ব্যক্তি ফজরের নামাজ লাগাতার পড়তে থাকবে, আল্লাহ তাআলা তার চেহারায় এমন একটা নূরের মায়া দান করবেন, শত্রু পর্যন্ত তার চেহারা দেখলে মায়া করতে বাধ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সবচেয়ে বেশি ভালোবাসেন, মহব্বত করেন আমাদেরকে আমাদের রব। কে ভালোবাসে আমাদেরকে? আল্লাহ ছাড়া আসলে ভালোটা বাসেই বা কে? আমরা যে পবিত্র সম্পর্কের কথাও বললাম, এই যে স্বামী স্ত্রীর সম্পর্ক, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত, পবিত্র সম্পর্ক, এটা হালাল বৈধ, আল্লাহ পাক বৈধতা দিয়েছেন, কারণ আমাদের প্রবৃত্তির চাহিদা আছে। এই চাহিদা পূরণের জন্য আল্লাহ পাক আমাদেরকে হালালভাবে বিয়ে করতে বলেছেন। সমাজ বিয়েটাকে কঠিন করে ফেললো আর জেনাটাকে সহজ করে ফেললো। বিয়ে কঠিন হয়ে গেল, এরা এখন বিয়ে করতে পারবে না চাইলে। একুশ বছর না বিশ বছর বয়স হলে সে বিয়ে করতে পারবে না। বিশ বছর একটা ছেলে আগামীকাল এই তথাকথিত ভালোবাসা দিবস পালন করতে পারবে, জেনা করতে পারবে, কেউ বলার কিছু নাই।
কেউ বলার নাই, কেউ দেখার নাই, চলছে মানে এভাবেই চলছে, সমুদ্রের পানিতে ভেসে গেছি আমরা।
আল্লাহ যাদেরকে ভালোবাসে বেশি এবং যাদেরকে ভালোবাসতে চায় তাদেরকে আল্লাহ বিপদে ফেলেন, মুসিবতে ফেলেন, কষ্টে ফেলেন। পারিবারিক কষ্ট, সামাজিক কষ্ট, শারীরিক কষ্ট, স্বামীর কষ্ট, বউয়ের কষ্ট, চাচার কষ্ট, বাবার কষ্ট, অর্থনৈতিক কষ্ট, ব্যবসার কষ্ট। যখনই দেখবেন কোন ইমানদার ইমান থাকা সত্ত্বেও কষ্ট আসতে শুরু হয়েছে, তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনার গুনাহগুলোকে পবিত্র করতে চাচ্ছেন, আপনার এই কষ্ট দিয়ে গুনাহ মাফ করে দিবে, আপনার দরজাকে বুলন্দ করে দেওয়ার চেষ্টা করবে। রব জিজ্ঞেস করবে, বান্দারে তুই কি জান্নাত চাস না? বান্দা বলে যে মাওলা জান্নাত চাই না, তোমারে চাই, তোমারে চাই, তোমারে চাই, তোমারে চাই, তোমারে চাই। এবার রব বলে, বান্দারে সবাই তো জান্নাত খুঁজে, তুই আমারে খুঁজস কেন? বান্দা বলে, যতদিন বোকা ছিলাম জান্নাতকে তালাশ করেছি, আমি বুঝতে পেরেছি জান্নাত পেলে তোমাকে পাবো না, কিন্তু তোমাকে যদি পেয়ে যাই জান্নাত খোঁজা লাগবে না, জান্নাত আমাকে খুঁজতে থাকবে। সুবহানাল্লাহ। প্রত্যেকজনের জীবনে হঠাৎ কিছু টাকার প্রয়োজন হয়েছিল, পকেটে টাকা ছিল না, কিন্তু সে কাজটা এখনো পর্যন্ত আটকে থাকে নাই, কোনো না কোনোভাবে কিন্তু আল্লাহ আপনাকে ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ কখনো কাউকে বেসাহারা রাখে না। আর যেখানে রহমাতুল্লিল আলামিন নবীর উম্মতের কথা আসে, সেখানে তো বেসাহারা কোনো প্রশ্নই আসে না, বেসাহারা কোনো শব্দই আসে না। রব্বুল আলামিন বলে, আমি অন্য নবীর উম্মতের জন্য যতটুক দয়াবান, তোদের জন্য তার চাইতে আরো বেশি দয়াবান।